একটু মাছ মনে হয়।
এই কাটা কুড়া।
ভালো লাগো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকালটা অনেক সুন্দর, মানে আজকে একটু একটু শীত পড়তাছে। তো গতকালকে রাতে কিন্তু আমাদের এদিকে প্রচুর শীত পড়ছিল। তো এখন ভাবতেছি যে কিছু একটা বাজাবুজি বানায় খাই। তো ঘরে দেখি আলু আছে, তো আজকে আলুগুলা দিয়া একদম মুচমুচে আলুর পাকুড়া বানাইয়াম। এখন আমি প্রথমে আলুগুলা চুলাই নিয়াম।
আচ্ছা বউ দিছিল রান্না নাকি?
আমি সবগুলো আলু চুলাই নিছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুগুলারে কাটে নিয়াম। তো আমি যেটা চিকন মাথা এটা দিয়েই করতেছি।
পরে যখন এই জায়গা বেশি আমার খারাপ বলে আরো আমার বলে আরো গুড়া মাছ
এই যে আমি সম্পূর্ণ আলুগুলা কিন্তু গ্রেট করে নিছি। এই যে এখন কিন্তু আর এই আলুগুলা আমি পানিতে ধুইতাম না। এখন আমি কয়েকটা কাঁচামরিচ নিছি। এই কাঁচামরিচ গুলারে একটারে চার ভাগ করে কাটটা, মানে চিকন চিকন করে আলুর সাথে দিয়ে দেব। এই যে এরকম চিকন চিকন করে কাটতে দিয়ে দেম।
দেখে জানছে দুটা জাম্বুরা হয়ে দিতে দেখা গেল মধ্যে দিদি পারবে এর মধ্যে বড় হয়ে
তুই পারস না?
না, আমি ভাবতে পারি বড় দেখতে পারি।
কাঁচামরিচ কাটতে দিয়ে দিছি। এখন কয়েকটা পেঁয়াজ কাটতে দিয়ে দেম।
আলুর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ যে আমি কাটতে দিয়ে দিছি। এখন এনে কিছু মশলা মিশাই নিয়াম। শুকনা মরিচের গুঁড়া, কাঁচামরিচও দিছি, আর শুকনা মরিচের গুঁড়াটাও আমি একটু বেশি করে দিলাম। আলুর বড়া বা পাকুড়া কিন্তু একটু জাল জাল করে খাইতে ভালো লাগে। তো এখন দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, আর দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, লবণ, দিয়ে দিতেছি জিরার গুঁড়া, আর সবশেষে দিয়ে দিতেছি একটু চাট মশলা। এটা অপশনাল, সবসময় কিন্তু আমরা চাট মশলা দিই না, তো হাতের কাছে যেহেতু আছে আজকে দিয়ে দিলাম। চাট মশলাটা দিলে খাইতে আরো বেশি একটা ভালো লাগে আর কি। তো আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবে এনে ময়দা। তো ময়দার পরিমাণ কিন্তু অল্পই লাগবো, কারণ আলুগুলো যে আমরা গ্রেট করে নিছি অনেকটাই কিন্তু আঠালো হয়ে গেছে। তো সামান্য একটু ময়দা দিয়ে দেম। এখন হাত দিয়া ভালো করে মাখাই নেম। এখানে কিন্তু আর কোনো পানি টানি দেওয়ার দরকার নাই, আলু থেকে যেই পানি ছাড়ছে এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে যাব। আমি কিন্তু খুব সুন্দর করে আলুগুলা মাখাই নিছি। এখন চুলাটা ধরাই নিলাম, কড়াই বসাই দিছি। এখন দিয়া দেম তেল। তেল গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি পাকোড়াগুলা ভাজতে থাকব। তো পাকোড়াগুলারে আমি একটু চপের সাইজ করে দিতেছি। আর এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু কাঁচামরিচ থাকবো, পেঁয়াজ। পাকোড়াগুলা একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টাইয়া দিয়াম। একদম লাল লাল করে ভাজে নেন।
উল্টায় পাল্টায় আমি এই যে এরকম লাল করে ভাজে নিছি। তো আমার এই পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে, উঠাই নিতেছি এটি। কয় মিনিট হইব? আমার সবগুলা পাকোড়াই কিন্তু ভাজা হয়ে গেছে। এডিয়া ছিল লাস্ট, তো এখন উড়াই নিতেছি। এই যে তৈরি হয়ে গেছে আমার ঝাল ঝাল মুচমুচে আলুর পাকোড়া। এইটা বানাইতে যত সহজ, খাইতে কিন্তু তত বেশি মজা। আমার কাছে তো অনেক মজা লাগে, আমি সুযোগ পাইলেই কিন্তু এই আলুর পাকোড়া বানায় খাই, অনেক মজা লাগে। তো এনে দুইজন মেহমান আছে, তারা দিয়া দেখি খাইয়া পরে কেমন হয়েছে।
অনেক মজা হয়েছে। অনেক মজা হয়েছে।
আর একটু জোরে কো বেটা।
বড়াটি অনেক মজা হয়েছে।
বড়াটা অনেক মজা হয়েছে।
তো একটা পাকোড়া আপনাদেরকে ভাঙ্গা দেখাই। এই যে ভিতরটা কিন্তু এরকম, আর উপরটা একদম ক্রিস্পি। তো এটা হাত দিয়ে একদম চিকন চিকন করে আলু কাটতে বানাইলেও কিন্তু খাইতে মজা লাগে। আর গ্রেটার দিয়ে করলে আর কি এই আলুগুলা অনেক বেশি চিকন হয়, তো এইভাবে সুবিধা লাগে আর কি, যার কারণে গ্রেটার দিয়ে করি। একদম মুচমুচা, আর মশলা দেওয়ার কারণে কাঁচামরিচ বেশি করে দিছি, একটু ঝাল ঝাল, অনেক মজা।
একদম ঝটপট বিকালের নাস্তা হোক বা সকালের নাস্তায় খুব তাড়াতাড়ি কিন্তু বানায় নিজে। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে কিন্তু খুব সহজে বানায় নেওয়া যায় এত মজার একটা আলুর পাকোড়া। তো অবশ্যই আপনারা বাসায় বানায় খাবেন, এত মজা লাগে বলার মতো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।